ও হাজি ভাই, যাও বলে যাবে না ভুলে, মোদের তুমি স্মরণ করিও মদিনায় গিয়ে। ঠিক কিনা বলে? ও হাজি ভাই, যাও বলে যাবে না ভুলে, মোদের তুমি স্মরণ করিও বাইতুল্লাহ গিয়ে। সবুজ গম্বুজ দেশে যদি তোমার যাওয়া হয়, হাবিবুল্লাহর কাছে যেতে আমার পরিচয়। সবুজ গম্বুজ দেশে যদি তোমার যাওয়া হয়, রাসূলুল্লাহর সঙ্গে হলে তোমার পরিচয়। মোদের সালাম নবীর পায়ে দিও গো বলে, মোদের সালাম নবীর পায়ে দিও গো বলে। ও হাজি ভাই, যাও বলে যাবে না ভুলে, মোদের তুমি স্মরণ করিও মদিনায় গিয়ে। ঠিক কিনা? ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই, যিনি এমন মস্ত বড় আলেম ছিলেন, ইমাম বুখারীর চেয়ে বড় আলেম ছিলেন। কি ছিলেন? ইমাম বুখারীর চেয়ে বড় আলেম ছিলেন ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই। তিনি যেমন একজন আল্লাহর আশেক ছিলেন, তদরূপ নবীর প্রেমিকও ছিলেন। তাহলে নাম কি? ইমাম সৈয়দ আহমদ কবি রেফাই। কবি রেফাই অনেক দিন পর্যন্ত মক্কাতুল মুকাররমায় যাবে, মদিনাতুত তয়্যিবায় যাবে, অনেক আশা রাখেন, কিন্তু দেখা গেল ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই যেতে পারছেন না। অনেক আশা করার পরে হঠাৎ একদিন সুযোগ হয়ে গেল, নবীজির রওজা জিয়ারত করতে যাইবেন। কোথায়? নবীজির রওজা জিয়ারত করতে যাইবেন। ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই মক্কাতুল মুকাররমায়, কেউ বলেছেন নবীজির রওজা জিয়ারত করতে গেলেন। যখন জিয়ারত করতে গেলেন, তার সাথে অসংখ্য অগণিত তার বন্ধুরা, সাথীরা, সাথী ভাইরা ছিল। তখন ইমাম ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই নবীজির রওজা জিয়ারত করতে যেয়ে তিনি বলে, আরজু ভরা দিল নিয়ে মোর জিন্দেগি ভর ইন্তেজার, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, নবী রহমত, ইয়া মুহাম্মদ, নবী রহমত, দাও গো দাও আমায় দিদার, জিন্দেগি ভর ইন্তেজার, জিন্দেগি ভর ইন্তেজার, আরজু ভরা দিল নিয়ে মোর জিন্দেগি ভর ইন্তেজার।
বলেন আল্লাহু আকবার। ইমাম কবির রেফাই আমার নবীজির রওজা জিয়ারত করতে গেলেন আর বলেন,
নবী গো, অনেক দিন পর্যন্ত আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল আপনার রওজা জিয়ারত করব। কি সামনে বলবো? কি বলবো? সুবহানাল্লাহ আস্তে কইবেন না জোরে কইবে?
ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই, যিনি এমন আলেম ছিলেন, ইমাম বুখারীর চেয়ে আরো বেশি মেধা শক্তি তার ছিল। তিনি নবীজির রওজা মুবারকের
সামনে দিয়ে নবীর রওজা জিয়ারত করতেছেন আর বলতেছেন, নবী গো, অনেক দিন পর্যন্ত আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল আপনার রওজা জিয়ারত করব, কিন্তু পারিনি, পারিনি। নবী গো, বিয়োগ ব্যথা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি।
নবী গো, আপনার ছোঁয়া চাই, আপনার দেখা চাই, আপনার হাতের সাথে হাত মিলাইয়া মোলাকাত করতে চাই। বন্ধু জান আমার, ভাইয়ারা আমার, ইমাম সৈয়দ আহমদ কবির রেফাই
যখন নবীজির দরবারে নাজরানা পেশ করতেছেন, দুরুদের নাজরানা, দরুদের নাজরানা পেশ করতেছেন আর চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, তখন তার সঙ্গে যারা ছিল সকলেই দেখলো নবীজি রওজা শরীফ থেকে দুইখানা হাত মুবারক বার করিয়া বলে যে, ও আমার আশিক, আমার হাতে হাত দিয়ে মোসাফা কর।
তাহলে কি নবী হায়াতুন নবী না মুর্দা নবী? জোরে বলেন। ওই মদিনায় যেতে চাই কি চাই না?